আজ 30 শে জুন 2025, বর্ষা ঢুকে গেছে, প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, খুব অঝরে বৃষ্টি হচ্ছে। আর আজকে দেখাবো আমার বাগানটিতে কি কি গাছ রয়েছে, সেই নিয়ে একটি পুরো ভিডিও করব। সে দেখা যাক। প্রথমেই এই একটি পাতাবাহার, আর তার সামনে রয়েছে পেন্সিল ক্যাকটাসের গাছ, কিছু হ্যাঙ্গিং পট, আর রয়েছে কিছু অ্যাডেনিয়াম, কিছু এমনি এই কাছে পিঠে থেকে এই ক্যাকটাসগুলো জোগাড় করেছি, কিছু ক্যাকটাস, একটি অ্যালোভেরার গাছ। এই গাছটিকে নাকচম্পা বলে, ইংরেজিতে একে বলে প্লুমেরিয়া। আর এই একটা অলকানন্দার গাছ, যেটা ভালোভাবে বেড়ে উঠেছে এবং ফুলও খুব ভালোই দিয়েছে। এই টবটাতেই বসানো রয়েছে, এই 12 ইঞ্চির টবটাতে এই অলকানন্দের গাছটা বসানো রয়েছে। এই গাছটি একটা জোয়ান গাছ বলে, ইন্ডিয়ান অরেগানো বলে পরিচিত। এটা একটা আমার লাল, গাঢ় লাল রঙের কাঠগোলাপের গাছ, সহজে দেখতে পাওয়া যায় না। আমি জোগাড় করেছি এটা এই স্থানীয় নার্সারি থেকে জোগাড় করেছি। কিছু ইক্সোরা রঙ্গন গাছ, এগুলো এই বছর রথে কেনা। এই রয়েছে একটা কামিনী ফুলের গাছ, এটাও এই বছর রথে কিনেছি। হাসনোহানা বা যাকে হেনা বলে, সেই গাছ দুটো রয়েছে। রয়েছে কিছু কাঠগোলাপের গাছ। পুদিনাও একটু হয়েছে, তিনটে টবে বসিয়েছিলাম। সারা বছর কম বেশি পুদিনা হয়ে থাকে, ওগুলোকে সময় সময় ট্রিম করে দিলে ভালো রেজাল্ট দেয়। আর রয়েছে এখানে আমার স্বর্ণচাপার গাছটি, এটি আবার কুঁড়ি আসছে, কিছুদিনের মধ্যেই আবার ফুলের দেখা পাওয়া যাবে। ছোট একটা কারি পাতার গাছ আর আনারসের গাছ, সাথে রয়েছে আমার এই লেবু চারার গাছটি, যেটি খুব ভালো ফলন হচ্ছে, নতুন করে আবার অনেক কুঁড়ি আসছে দেখছি। কিছু কাগজ ফুলের গাছ, যেগুলি ফুল দিয়ে তারপরে আমি ট্রিম করে দিয়েছিলাম, তারপরে আবার পাতা বেরোচ্ছে। বৃষ্টিটা একটু কমলে হয়তো ফুল আসবে আবার। আর এগুলো হচ্ছে মুসেন্ডা, সাদা মুসেন্ডা, লাল মুসেন্ডা, গোলাপি মুসেন্ডা সবই রয়েছে। আর এটাও একটা অলকানন্দার গাছ, অ্যালামন্ডা যাকে ইংরেজিতে বলা হয়, তবে এটা ছোট ভ্যারাইটি, ডর্ফ ভ্যারাইটির অলকানন্দা।
দশটার ফুলের গাছগুলি সকালবেলা ফুটেছিল 10টার দিকে, এখন বৃষ্টিতে একদম ফুলগুলি শুকিয়ে গেছে এবং খুব একটা এখন আকর্ষণীয় লাগছে না, যদিও সকালে খুবই আকর্ষণীয় লাগে। রয়েছে কিছু রজনীগন্ধার গাছ, আরও কিছু ইক্সোরা আর করবী ফুলের গাছ, যাকে আমরা ইংরেজিতে বলি ওলিয়েন্ডার। এই গাছগুলি আমি রথে এনেছিলাম, কিছুদিন হলো, ভালোভাবে বেড়ে উঠছে, ভালোই রয়েছে। রেন লিলির গাছ, রেন লিলি ফুল হয়ে গেছিলো কিছুদিন আগে, তারপরে আবার এখন সাময়িক এতে আছে। এটা হচ্ছে আমার ব্লিডিং হার্টের গাছ। ব্লিডিং হার্টের গাছটা খুব ভালোভাবে বেড়ে উঠছে, নতুন নতুন শাখা প্রশাখা বেরোচ্ছে। আশা করি খুব শীঘ্রই আবার ফুলের দেখা পাবো। এখানে রয়েছে আমার একটি মধুমালতীর গাছ, যেটিকে আমি নিচ থেকে দড়ির সাহায্যে উপরে তুলে দিয়েছিলাম। সেই গাছটি যখন ফুল ফোটে খুব সুন্দর সুবাস, বিশেষ করে সন্ধ্যাবেলা গন্ধটা খুব ভালো পাওয়া যায়। রয়েছে রঙ্গন ফুলের গাছ। আর এটা হচ্ছে একটা টেকোমা, এটা হলুদ টেকোমা, ডর্ফ ভ্যারাইটির, মিডিয়াম ডর্ফ ভ্যারাইটির একটা ফুরুষ গাছ। ফুরুষ গাছটা বুঝতে পারছি না কি ফুল হবে, কুঁড়িগুলো দেখে মনে হচ্ছে হয়তো লাল হবে, কিন্তু বলা যায় না। পাখিরা এই কুঁড়িগুলি নষ্ট করে দিচ্ছে, আমার মাঝে মধ্যেই এসে কেটে ফেলছে এই ফুরুষ গাছটি। রয়েছে কিছু কাগজ ফুলের গাছ, এটা মিস হল্যান্ড, তার পাশে এই ভেরিগেটেড কাগজ ফুল, আরও কিছু ইয়ে আছে শুভ্রা। আর এখানে আমার দুটো ড্রাগন ফলের গাছ। এবছরই প্রথম বলতে গেলে আমার ছাদ বাগানে ড্রাগন গাছে কুঁড়ি এলো এবং সেই কুঁড়ি থেকে ফল ধরলো। অনেকগুলো কুঁড়ি এসছিলো, তার মধ্যে অনেকগুলোই নষ্ট হয়ে গেছে। এই যে এরকম যখন কুঁড়ি না হয় তখন হলুদ রঙের হয়ে নষ্ট হয়ে যায়। কিছু ড্রাগন ফল ধরেছে, এখানে কিছু ড্রাগন ফল ধরেছে, আরও নতুন কিছু কুঁড়ি আসছে। ড্রাগন গাছগুলি দেখে ভালো লাগে। এই অনেক দিনের চেষ্টার পর এই বছরই আমি ড্রাগন ফল ধরাতে পারলাম। প্রায় 1.5-2 বছর পর প্রথম আমার ড্রাগন গাছে ফল এলো। এখানে আর কিছু রয়েছে কাগজ ফুলের গাছ, একটা গন্ধরাজ। গন্ধরাজ ফুলটি ভালোভাবেই কুঁড়ি আসছে, কিন্তু মাঝে মধ্যে সবগুলি কুঁড়ি ফুলে পরিণত হচ্ছে না, কিছু কিছু কুঁড়ি ঝরে যাচ্ছে। কিসের অভাব আমি ঠিক বুঝতে পারছি না। আর এটা রয়েছে আমার শিউলি ফুলের গাছ। শিউলি ফুল, এটা 12 মাসে শিউলি, মাঝে মধ্যে একটা দুটো কুঁড়ি আসে, সব সময় যে ভালো কুঁড়ি আসে সেরকম নয়। এই যে এখানে একটা কুঁড়ি এসছে, তবে যে সময় শরৎকালে প্রচণ্ড ফুল হয় এবং খুব সুন্দর সুবাস। এখানে আমার কিছু কলাবতী আর কিছু অ্যামারিলিস লিলি, কিছু টাইগার লিলি এইসব টবে আমার বসানো রয়েছে। এগুলো সময় সময় ফুল দেয়। এটা হচ্ছে ফুটবল লিলি বা যাকে গ্লোব লিলি বলা হয়, সেটি লজ্জাবতীর গাছ। বৃষ্টির ফলে গাছগুলি পাতা সব গুটিয়ে গেছে। এটাকে বিরিয়ানির লিভ নামে আমরা অনেকে চিনি, যাকে বলে, যেটি একটা মিষ্টি পায়েস বা বিরিয়ানিতে দেওয়া হয় চালের সুগন্ধ বাড়াতে। এটা পাথরকুচির গাছ, আর এটা লেমন গ্রাসের গাছ। আর এইটা রয়েছে আমার পাতাবাহারের একটি গাছ। এই মোটামুটি গাছ হ্যাঙ্গিং বাস্কেটে কিছু রয়েছে। এই যে রহিও ভালোভাবেই বাড়ছে। আর এটা ওয়ান্ডারিং জু, আর এটা পার্পেল হার্ট, সেখানে রয়েছে মনস্টেরা আর এনজয় মানি প্ল্যান্টের এনজয় ভ্যারাইটির এটা গাছটি। সব মিলিয়ে এই শীতের আগে বর্ষাতে গাছগুলি খুবই ভালোভাবে বেড়ে উঠেছে। শীতের সময় দেখা যাক, আশা করব গাছগুলি সব শীতের সময় ফুলে ফুলে ভরে উঠবে। এখন একটাই সমস্যা, এই যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে গাছগুলিকে রক্ষা করা। এই ফ্লেম গাছটি এনেছিলাম কাগজ ফুলের, খুবই সুন্দর ভ্যারাইটি, খুব ভালো ফুল ধরছে। এই এত বৃষ্টিতে আমার ভয় হচ্ছে কাগজ ফুলের গাছগুলো নষ্ট না হয়ে যায়। দেখা যাক, এখন জুন মাস, সবে তো বৃষ্টি আরম্ভ হলো, আরও কিছুদিন এখন ভালোই বৃষ্টি হবে, গাছগুলোকে রক্ষা করতে পারি নাকি। আশা করি তো মাসখানেকের মধ্যে আমার ড্রাগন ফলটিও বড় হয়ে যাবে এবং অন্যান্য গাছগুলোতেও ফুলে ভরে উঠবে। আজকের মতো এখনকার মতো এতটাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার অন্যান্য কিছু গাছ আরও লাগানো বাকি রয়েছে, দু চারটা টব আনা বাকি রয়েছে, সেই টবগুলি এনে আরও ভালোভাবে যাতে ছাদ বাগানটা করতে পারি সেটাই দেখা যাক কতটা করা যায়। তবে মোটামুটি আমার ছাদ বাগান ভর্তি হয়ে গেছে। আর ছাদের ওপরে বিশেষ কিছু করার আগ্রহ নেই, নিচে কিছু করার আগ্রহ রয়েছে, দেখা যাক সেই সব।